হ্যালো গাইজ, আজকে আমরা দেখো বিকেল বিকেল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো। তা চলো পৌঁছে তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখতে পাচ্ছ গাইজ, আমরা পৌঁছে গেছি আর আমরা এখন এসেছি একটা রেস্টুরেন্টে, আর এটা তাহিরপুরে, ঠিক আছে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঙালিয়ানা। তা চলো এখানে আমরা কি কি করি সন্ধ্যাটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই দেখতে থাকো। তা দেখো সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে তাহেরপুরে, আর এটা একদম মেন রোডের ধারে দেখতে পাচ্ছ। আর বাইরেটা দেখো এত সুন্দর। আর আমরা এসেছিলাম বিকেলবেলায়। তা চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তা দেখো গাইজ, বাইরেটা এত সুন্দর, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। আর দেখো কুঠিরগুলো এত সুন্দর করে ডেকোরেট করেছে যে মানে কি বলবো, হেভি সুন্দর লাগছে। তো চাইলে তোমরাও আসতে পারো এখানে ঘুরতে। তো আমরা এসেছিলাম, আর আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি বৃষ্টি হালকা হচ্ছে, তার মধ্যে আমরা ঘুরতে এসেছি দেখো গাইজ। তো তারপরে দেখো ভেতরে ঢুকে এত সুন্দর করে ডেকোরেট করা আছে। আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটা সে বেত হয় না, বেতের বেড়া, আর ওপরটা দেখো বিচিলির ছাউনি দেওয়া ঘর, হেভি সুন্দর কুঠির মতো করে বানানো। আর পেছনে যে ডিজাইনটা দেখলে ওটা হচ্ছে সেই সাইকেল মোটর সাইকেলের যে টায়ারগুলো হয় না, ওইগুলো দিয়ে ডেকোরেট করেছে। আর তারপরে দেখো আমরা এই রুমটা বুক করেছিলাম, কারণ এখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। আর দেখো এই রুমটা খুবই সুন্দর তো আমার লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর দেখো রুমটার ভেতরে এসি থেকে ডিজাইন করা থেকে সিটগুলো খুবই সুন্দর ছিল। আর তারপরে চলে এলো আমাদের মেনু কার্ড। আর দেখতে পাচ্ছ আমাদের মেনু কার্ড বাছাই করার জন্য আমরা বসে পড়েছি, কি কি অর্ডার দেবো ওই জন্য। তা চলো মেনুতে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করি। তা সবার ফার্স্ট ছিল আমাদের এই মেনুটা, দেখতেই পাচ্ছ। আর এটার নাম কি তোমরা অবশ্যই জানাবে। আর দ্বিতীয় এইটা ছিল, আর তৃতীয় ছিল চাউমিন। আমাদের আজকে এইটুকুনি ছিল খাবার দাবার। তা খাবার দাবারগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, আর কার কার ভালো লাগে সেটাও তোমরা জানাবে। আর খাওয়া দাওয়া শেষ করে দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর এবার আমাদের যেতে হবে বাড়িতে, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের বলেছিলাম বিকালবেলায় এসেছি, তা চলো সেই জন্য আমরা বাইরে বেরিয়ে পড়েছি, কারণ এবার আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে রাস্তায় যাব, আর রাস্তার ওখান থেকে আমরা টোটো ধরবো আর টোটো করে সোজা বাড়ি যাব। তা দেখো রাতে রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকের গাছপালাগুলোতে কত সুন্দর টুনি দিয়ে সেটিং করে দেখো কত সুন্দর ডেকোরেট করেছে। তো আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা। তা চলো আর একবার দেখিয়ে দিই রাত্রিবেলায় কেমন লাগছে রেস্টুরেন্টটা দেখো তোমরা। আর আমরা এবার চলে এসেছি রাস্তাতে, চলো এবার তোমাদের রাস্তাটাও একটু দেখাই। আর এখান থেকে আমরা টোটো নেবো আর সোজা বাড়ি যাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।